আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব আমরাজুড়ি যে মসজিদটি রয়েছে, পূর্ব আমরাজুড়ি যে জামে মসজিদটি, সেই মসজিদটির ভিতরে রয়েছে। আসলে একটু আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে কি অবস্থায় রয়েছে এই মসজিদটি। দেখুন, এই যে মসজিদটি আসলে আমরা এক মাস আগেও এসে দেখেছি যে এই পূর্ব আমরাজুড়ি এই মসজিদটি আসলে অনেকটা ভালো ছিল, কিন্তু এই এক দেড় মাসের ব্যবধানে আসলে এই মসজিদটি আসলে দেখেন এই ভাঙনের কূলে পড়ে গেছে। দেখেন কি অবস্থা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে এই যে টাইলস, এখানে সামনে ছিল এই যে টাইলস, এখন কিন্তু ভেঙে কিন্তু একেবারে নদীর গর্ভে কিন্তু বিলীন হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমরাজুড়ি, ওই যে আমরাজুড়ি ফেরিঘাটটা ওই, আর এই মসজিদটি রয়েছে। দেখেন পুরো মসজিদটি আসলে ভেঙে গেছে। ভাই, ও বড় ভাই, ও বড় ভাই, একটু এদিকে আন। দর্শক, এই আসলে মসজিদটি এখানে রাখা সম্ভবই না, শুধু ভাঙছে আর ভাঙছে। একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে যারা এখানের স্থানীয় রয়েছেন এই মসজিদে নামাজ পড়তেন, কিন্তু এখন কি অবস্থায় আসলে একটু জানার চেষ্টা করব। আমার এক এখানে এক স্থানীয় দোকানদার ভাই রয়েছে আসলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, আসলে এই কিছুদিন আগেও তো এই মসজিদে নামাজ হয়েছে, এখন কি অবস্থা আসলে?
দিন পনেরো দিন আগেও মানুষ ই পড়ছে, জুমার নামাজ পইরা কেবিল উঠে গেছে, এর ভিতরে আর কি ধাপ করে ভাঙ্গে পড়ছে।
মানে জুমার নামাজ পড়ছে,
পড়ার শেষে আর কি এই সমস্যাটা হয়েছে। সেই টাইমে বাজে তিনটা, হঠাৎ করে দেওয়াল মেওয়াল সব ভাঙ্গে চুরে আর কি পড়তেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থা? মানে
এখন তো ভাঙতেই আছে। এই ক্ষেত্রে দেখা যায় যদি এইখানে ব্লক ফালায় হয়তো মনে হয় কাজ হবে। এর আগে জিও ব্যাগ ফালাইছিল বছর দুই আগে, কিন্তু কোনো কাজ হয়নি।
এখন এখন মুসল্লিরা কোথায় নামাজ পড়ে?
মুসল্লিরা এই যে বারান্দা আছে, বারান্দায় অল্প কয়জন এসে এই পড়ে নামাজ, সবাই আসেন আর কি। ঝুঁকি তো অনেক অনেক, হ্যাঁ ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, ঝুঁকি, অনেক ঝুঁকি তো, একেবারে তো ভেঙেই গেছে, পুরো মূল অংশই তো ভেঙে গেছে।
তারপর আর কোনো আশেপাশে কোনো মসজিদ নাই, বাজারে যেহেতু জামে মসজিদ তো এইখানে সবাই পড়ে নামাজ, কিন্তু বারান্দায় অল্প কয়েকজন দাঁড়াতে পারে।
জি, ওই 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 বারান্দায় কেবলা তো এদিকেই ছিল, এই কেবলা এদিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, মিনার এদিকে ছিল, কেবলা এদিকে ছিল।
মিনার টিনার সব এদিকে ছিল,
দর্শক, আমার ভাই যেটা বললো, দেখেন এই যে কেবলা এদিকে ছিল, এই যে পূর্ব আমরাঝুরির যে, জি
আর এইখানে ছিল যে ইমামের ইয়া ছিল এইখানে, মূলত এইখানে ছিল।
ইমামেরই ছিল এইখানে।
হ্যাঁ, এইখানে।
দর্শক, এই যে আমরা যে নদীর ভিতরে নামলাম, এই মুহূর্তে আসলে যে নদীর ভিতরে নামলাম, এখানেই ছিল আসলে আমাদের ইমাম সাহেবের যে স্থানটা এখানেই ছিল, সেটা কিন্তু ভেঙে কিন্তু আসলে এই অবস্থায় আসলে খুবই। তো আমরা আসলে কি করা যায়, আপনারা আসলে কি দাবি জানাবেন?
এখানে যদি আপনার ব্লক ফালানো হয় তাহলে আশা করি ইনশাল্লাহ ভাঙবে না।
আচ্ছা, আর মসজিদের জন্য আসলে কি করা?
মসজিদের যেহেতু যদি ব্লক ফালাই উঠায় হয়তো আবারই এইখান থেকে মসজিদ উঠানো যাবে, এইখান থেকেই যাবে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের দাবি হয়েছে যদি ব্লক ফালায় তাহলে অনেক লাভ, উপকার হবে, এলাকাবাসীরও জন্য উপকার হবে, ব্যবসায়ীদের জন্য উপকার হবে।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, এই যে একটু দেখানোর চেষ্টা করলাম এই যে মসজিদটি, যে আমরা কিছুদিন আগেও দেখে গেছি আসলে যে মসজিদটি এখানে নামাজ হতো, এই যে পূর্ব আমরাজুড়ী ফেরীঘাট জামে মসজিদ, এই যে কিন্তু এখন খুবই খারাপ অবস্থা এই যে নদী ভাঙনের। এই যে আমরাজুড়ি যে ফেরিঘাট, ফেরিঘাটের ডান পাশেই রয়েছে আমাদের এই মসজিদটি ভেঙে যাচ্ছে। তো এখানে আরও ভাইরা রয়েছেন, খুবই খারাপ অবস্থা। তো দর্শক, আমি একটু আপনাদেরকে জানার চেষ্টা করলাম, তো একটু দাবি জানাবো সরকারের কাছে যে আসলে যেহেতু মসজিদ, এই মসজিদের অবস্থা খুব বেহাল দশা, যাতে এই নদীগর্ভে টোটাল মসজিদটি চলে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন, এবং যাতে মুসল্লিরা আবার আগের মতো এখানে নামাজ আদায় করতে পারে সেই দাবি নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই পূর্ব আমরাজুড়ি থেকে। তো সবাই একটু এদিকে তাকাবেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারাও একটু তাকাবেন যে মসজিদটি একেবারে কিন্তু নদী গর্ভে কিন্তু চলে যাচ্ছে। হয় দেখেন না, এই মাল যদি চলতেই থাকে ঘন্টার পর ঘন্টায়, তাহলে আর খায় কন।